হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আগে বলো, সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। শোনো না, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, একটি লাইক করতে কিন্তু ভুলবে না, ভিডিওকে শেয়ার করতেও ভুলবে না। আর যদি নতুন ভিজিট করেছো আজকে, তো অবশ্যই অবশ্যই কিন্তু এই দিদির সাথে থেকো, মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো সব সময় সদা সর্বদার জন্য, ঠিক আছে? আর আজকে দেখো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, বাজার করতে যাচ্ছি। আর একটুখানি মাংস সবজি এসব কেনার আছে, তো ওই জন্য বাজার করতে যাচ্ছি। তো চলো তোমরা সবাই আমার সাথে বাজার করতে যাওয়া যাক। আর আজকে তোমাদের ভালোবাসায় মনটা একটু ভালো আছে জানো তো, না হলে তো মনটা খারাপই ছিল আমার, ভালো ছিল না। তো তোমরা এত দোয়া এত ভালোবাসা আমাকে দেখাও যে আমি ভালো না হয়েই পারি না। তো যে সমস্ত ভাইরা দোয়া করেছো তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মিয়াও
এর নাম আলিনা রেখেছি।
মুমু
আয় আয় আয়,
ম্যাও,
আসো আলিনা। ও নিচে নামবে, তুমি সরে যাও একটু।
আয় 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 আয়
আসো, আয় আয় আলিনা, আয় আয় আয়।
আয় আয়।
ও আমাকেই আদর করবে করতে।
তোর কাছে এলো।
ওকে, ওর নাম আলিনা রেখেছি, তাই তো আলিনা? হ্যাঁ,
মোমো এ মোমো এ মোমো।
তোমাকে এবার আদর করবো।
এটা খুব মানে বন্ধুত্বপূর্ণ ভাব ভাব করে।
এর নাম আলিনা। এলিনা?
আমি যাবো না বাজার,
আচ্ছা, আমি পরে আসবো, ঠিক আছে? পড়ার টাইমে আদর করবো,
গায়ে ঘষাঘষি করছে।
পড়ার টাইমে আদর করবো।
Tata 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 Tata.
এটা tata Alina.
বেচারা পাঁচিল থেকে নামলো, ওর কাছে আদর খাচ্ছে।
আচ্ছা, আমি আসবো, আমি আসবো, পরে আসবো, পড়তে যাই, পড়ার থেকে আসি। ও বোঝে কত।
হ্যাঁ, টাটা টাটা।
আলিনা চলে আস,
কি করছিস?
আমাকে ভুলে গেলি আম্মু? চলো এবার আমরা চলে যাই, পরে আসবো, পরে আসবো।
দেখলে তো বন্ধুরা বিড়ালটা কি কিউট না বলো? এরকম বিড়ালের বাচ্চা কিন্তু আমাদের গলিতে অনেক আছে। আর এই বিড়ালগুলোকে আমাদের গলির সবাই খুব ভালোবাসে, খেতেও দেয়। তো আমাদের পাঁচিলের উপর দিয়ে তো এরা সবসময় যাওয়া আসা করে, তোমরা দেখেইছো। তো ওই জন্য এতটা বন্ধুত্বপূর্ণ ওদের সাথে সম্পর্ক, দেখো সঙ্গে সঙ্গে এসেই যাচ্ছে। তো বলছি যে আর যাস না, যাস না, যাস না, তো কিছুতেই শুনছে না। ও এগিয়ে আসছে সাথে সাথে, কিছুটা রাস্তা এগিয়ে এসছে, তারপরে চলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, দুদিন আগে যে পরিস্থিতিটা আমার সাথে হয়েছিল, যেটার জন্য আমি খুব ভেঙে পড়েছি। এখনও হয়তো মন থেকে ভেঙেই আছি, কিন্তু মনের দিক থেকে একটা সাহস জুগিয়েছি যে না, দেখা যাক আগে কি হয়। তো তোমাদের অনেকটা সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, ভালোবাসার জন্য অবশ্যই আমি মনের জোরটা আবারও পাই যে না, যা হয়েছে হয়েছে, আবার তো চেষ্টা করতে হবে, চেষ্টা করে আবার নিজেকে তৈরি করতে হবে। তো সেই ভেঙে পড়েছে বলে সেখানে তো কান্না করে করতে বসলে হবে না, তাহলে সেটা কি তো সমাধান হবে না, তাই না? তো সেটার তো সমাধান করতে হবে। তো সমাধান করতে গেলে তো আবার চেষ্টা করতে হবে। তো একবার পড়ে গেলেও বারবার আমাকে চেষ্টা করতে হবে। তো তোমরা যারা ভাইরা আমাকে আগে থেকে জানো, তারা জানো আমি একবার ভেঙে পড়িনি, আমি বহুবার ভেঙে পড়েছি, বহুবার। আমার এক লাখের মানে সাবস্ক্রাইবার্সের চ্যানেলও আমার যখন চ্যানেলটা পুরোপুরি শেষ হয়ে গেল, তখনও আমার কি পরিস্থিতি হয়েছিল একমাত্র আমি জানি, আর আমার সাথে সাথে একমাত্র ওপরওয়ালা জানে। তো সেখানেও তোমরা আমাকে অনেক মেন্টাল সাপোর্ট করেছো। যখন আমি তোমাদের ডেকেছি তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো, তোমাদের ভালোবাসা, তোমাদের সম্মান সমস্তটা আমাকে দিয়েছো। সেই জন্য মানে তোমাদের ধন্যবাদ জানালেও কম হবে। যে সমস্ত ভাইয়েরা এখনও আমার এই ব্লগ চ্যানেলে আছো এবং আমার ভিডিও দেখছো, আমি তোমরা বুঝতে পারছো আমি তোমাদেরই বলছি। তো হ্যাঁ, কিছু করার নেই, এখনও আমি মানে পরিস্থিতির সাথে লড়াই করব, আবার করতে হবে। তো সেই জন্য আমি চেয়েছিলাম যে আমার অফিসিয়াল সৌমিয়া চ্যানেল বলো, সৌমিয়া অফিসিয়াল বলো, ওই সমস্ত ভিডিওগুলোর সাথে সাথে একটা ব্লগ চ্যানেল খুলি, যেখানে সবাই তোমরা আমাকে চিনবে, জানবে, সবটা আমার দেখতে পারবে, সেই জন্য। তো আমি জানি না আমার আমি ব্লগিংয়ে তোমরা কতটা আমাকে সাপোর্ট করবে, কতটা ভালোবাসা দেখাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ভালোবাসা দেখিও, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের ভালোবাসা আমার জন্য অনেকটা প্রয়োজন। তো অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে আগেও ছিলে, এখনও আছো, আমি সেটাই কিন্তু বিশ্বাস করি। তো যাই হোক, প্রতিনিয়ত সন্ধ্যে সাতটার সময় আমি ব্লগ ছাড়ি। তো কখনো কখনো দেরি হয়ে যায়, হ্যাঁ, তো সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কখনো কখনো এটাও হচ্ছে যে আমি ভিডিও দিতেও পারছি না, কারণ আমার শারীরিক এবং মানসিক এবং পারিবারিক কিছু এত চাপ আছে, তো সেই চাপের জন্য হয়তো আমি ভিডিও সময় মতো এডিট করে উঠতে পারছি না, জানো তো। তো সেই জন্য ভিডিও ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে, ছাড়তে পারছি না, এরকম সমস্যা আমার সাথে হচ্ছে। তো সমস্ত সমস্যা মিলিয়েই আমি এগিয়ে চলার চেষ্টা করছি। তো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি অবশ্যই পারবো। আর একটা মানে কি বলবো, একটা কমেন্ট তোমাদের পেলে না আমি মানসিক দিক থেকে অনেকটা স্বস্তি পাই, যার জন্য বলি একটা কমেন্ট করো। যে কোনো ব্লগারই হোক, যে কোনো মানে ক্যাটাগরির ভিডিও করা ইউটিউবারই হোক না কেন, তাদের চ্যানেলে যখন পজিটিভ কমেন্ট দেখে না তারা, তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। সেরকম আমিও যদি পজিটিভ কমেন্ট আমার চ্যানেলে দেখতে পাই তাহলে মনের জোরটা আবার বেড়ে যায়, আর একটা মন থেকে একটা স্বস্তি পাই যে না চলো আমার সাথে অনেকে আছে যারা আমার সাথে আছে, আমি একা নই, তো এটা ফিল হয়।
তো জানি না বন্ধুরা আমি কতটা আমার মনের কথা ব্যক্ত করতে পারলাম আর কতটা তোমরাই বা বুঝতে পারলে আমি জানি না। তো আজকে দেখো না বাজারে এসেছি, অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, অনেকটা বেলা করেই বাজারে এসেছি। আর বাজারে আলু পেঁয়াজটা নেব, আলু পেঁয়াজ নিয়ে তারপরে সবজি নেব, তারপরে একটুখানি চিকেন নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। কিন্তু এত ভিড় ছিল, মানে আলু পেঁয়াজের দোকানেও লোক নিয়েই যাচ্ছে। আর এখানে দেখো আমি আলু বাছার জন্য বসবো যে আমি বসতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমি আলুগুলো বেছে নিচ্ছি, নিয়ে এবার তারপরে সবজিটা কিনবো, কিনে যাব সোজা বাড়িতে। আর বাড়িতে গিয়ে মা তো রান্না করবে তারপরে। আর মা বলছিল তাহলে মাংসটা তুই রান্না করবি। তা আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই, বাড়ি গিয়ে মা কিছুটা রান্না করে নেবে, বাকি মাংসটা আমি লাস্টে গিয়ে আমি রান্না করব। তো আর একটা কথা আমার তোমাদের থেকে জানার ছিল যে অনেক তো ছোট ছোট ব্লগার আছে যারা ব্লগিং করছে, তো তাদের যেহেতু ভিউজ কম হয়, তো সেই জন্য না মানুষ ভিডিও দেখতে চায় না। তো কেন দেখতে চায় না গো, কিসের জন্য দেখতে চায় না? তারা ছোট ইউটিউবার বলে দেখতে চায় না, তাদের ভিডিওতে ভিউজ কম বলে দেখতে চায় না। তো তাতে কি হয় বলো তো, বড় বড় ইউটিউবারদের ভিডিওতে তো ভিউজ এমনিই আসবে, কারণ তাদের জন্য তো তাদের তো যেহেতু ফেস ভ্যালু হয়ে গেছে, সবাই তাদের দেখে। হ্যাঁ, তো আমার বক্তব্য হচ্ছে যে ছোট ছোট যারা ইউটিউবার আছে, ব্লগার আছে, তাদের ভিডিও তোমরা একটুখানি দেখো, তাদের পাশে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করে ভিডিও শেয়ার করে দাও। কারণ আমি তো জানি যে কতটা স্বপ্ন নিয়ে, কতটা আশা নিয়ে, কতটা ভালোবাসা নিয়ে মানুষ এই ইউটিউবে পা রাখে। তো তাদের সফলতার জন্য আমি সবসময় কামনা করি যাতে যত ছোট ছোট ইউটিউবার আছো যারা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে পা রেখেছো, তাদের জন্য সমস্ত স্বপ্ন ঈশ্বর পূরণ করে। আর তোমরা মন দিয়ে কাজ করো, মন কখনো ভাঙবে না, ঠিক আছে? মন ভাঙার কোনো দরকার নেই, মন ভেঙে গেলেও মনকে আবার জোড়া লাগিয়ে দাঁড় করিয়ে দেবে। আর হ্যাঁ, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তুমি নিষ্ঠা ভরে যদি কাজ করে যাও তোমার কিন্তু সফলতা একদিন আসবেই। তো সেই জন্য আমি শত কষ্টের মধ্যেও কিন্তু আমি ভিডিও করি, ভিডিও আপলোড করার চেষ্টা করি, তো তোমরাও সেটাই করো, ঠিক আছে? আমি জানি না আমি তোমাদের দিদি হই বা বোন হই, তোমাদের কিন্তু ভালো অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করছি। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটা আমি সঞ্চয় করতে পেরেছি আমি আমার ভিডিওতে সেগুলোই তোমাদের বলার চেষ্টা করি। জানি না তবে আমি কতটা ঠিক বলছি বা কতটা ভুল বলছি, তবে চেষ্টা করি। আর পুরো ভিডিও তো কেউ দেখেই না যে এই কথাগুলো সবাই শুনতে পারবে, কারণ যারা পুরো ভিডিওটা দেখে তাদের কাছেই কিন্তু আমার এই কথাগুলো পৌঁছবে, তারা শুনতে পারবে। আর যারা পুরো ভিডিও দেখে না তাদের কাছে তো পৌঁছবে না কথাগুলো, না তারা জানতেই পারবে না কথাগুলো। তো আমার চ্যানেলে স্ট্রাইক একজন দিয়েছে, সে অনেক বড় ইউটিউবার, অনেক বড় ফেসবুকার, টুইটারেও সে আছে। তো আমি জানি না এমন কি অপরাধ আমি করেছি তার একটুখানি ভিডিও নিয়ে যে সে আমাকে পুরোপুরি স্ট্রাইক দিয়ে দেয়। কপিরাইট দিতে পারতো, তাই না? কপিরাইট ক্লেম দিতে পারতো, কিন্তু একবারে স্ট্রাইক দিয়ে দিল একটা ছোট ইউটিউবারকে। এটা আমার মনে হয় না ঠিক করেছে। কারণ এর আগে দেখো বন্ধুরা, আমার ভিডিও নিয়েও অনেকে ভিডিও করেছে, তাতে আমার কোনো আপত্তি নেই, ভিডিও করুক, কারণ সবাই তো কাজ করছে, সবাই তো দুটো পয়সার জন্যই কাজ করছে এখানে, তাদের জীবন চালানোর জন্য, তো নিতেই পারে, তাতে কিছু যায় আসে না আমার। কিন্তু আমি জানি না আমার সাথেই কেন এরকমটা হলো। তো হয়ে গেল, কিছু করার নেই। হ্যাঁ, যে স্ট্রাইক দিয়েছে সে দিয়েছে, তার খুশি হয়েছে দিয়েছে, ঠিক আছে, অ্যাজ you wish, কোনো ব্যাপার না। আর যদি আমার ভাগ্য সাথ দেয়, যদি ওপরওয়ালা ঈশ্বর আমার সাথে থাকে, আর তোমরা যদি আমার সাথে থাকো, তাহলে আমি নিশ্চয়ই আবার পারবো। এগিয়ে নিয়ে যাও আমার এই চ্যানেলটাকে, আমার এক টুকরো মহাকাশ। এই নামটা অনেক ইউনিক। একজন বোন আমাকে বলেছ যে দিদি তোমার চ্যানেলটার নামটা অনেক ইউনিক, অনেক নতুন টাইপের নাম। তো আমি আমি জানি না, আমি অনেক খুঁজিনি, আমার মনের মধ্যেই এলো যে আমার এক টুকরো মহাকাশ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা অনেক বড়, গ্যালাক্সিটা অনেক বড়, তার মধ্যে ওই এক টুকরো একখানা মাত্র আমার জীবনের মহাকাশ। তো এই মহাকাশের মধ্যেই আমি ঘুরতে থাকি, আমার জীবনের মহাকাশ, সুখ শান্তি আনন্দ কষ্ট দুঃখ সব কিছুই মিলিয়ে আমার মহাকাশটা চলছে। তো দেখো ওটা একটা অনুষ্ঠান বাড়ি ছিল, আর কি সুন্দরভাবে সাজিয়েছে। আর যাক, তোমাদের সাথে গল্প করতে করতে বাজারও হয়ে গেল, আর বাড়িতেও চলে এলাম। তো এই যে সবজিপত্র নিয়ে চলে এলাম, এবার এইগুলো মাকে দেব। তো হ্যাঁ, মাংসটাও মাকে দিয়ে দিলাম। তো চলো এখন দেখা যাক মা কি রান্না বান্না করবে।
এসে গেছি বাড়িতে। এই যে কি ভিড়, মাংসের দোকানে ভিড়, দোকানটা থেকে নিইনি, তারপর ফাঁকা দোকান থেকে এনেছি। মানে সে দাঁড়ানো যাচ্ছে না, পুরো এত ভিড়। ও এই যে মা পালং শাক একটু, কুমড়ো আর একটু শিম নিয়ে এসেছি। এইগুলো, এই পালং শাকটা চল্লিশ টাকা কিলো, কুড়ি টাকার পালং শাক। আলু পেঁয়াজেই পুরো মানে আর কেউ কিছু খেতে পারবে না বুঝলে। দুশো দশ টাকার আলু পেঁয়াজ, তাও তিন কিলো আলু, এমন না যে অনেক আলু। কি করে দিয়েছে প্যাকেটটাকে, এ করেও দেয়নি। জ্যোতি আলু এনেছি, চন্দ্রমুখী চল্লিশ টাকা করে।
আর নতুন আলু আনিনি, নতুন আলু আনলে সে একটু ওজনে বেশি, আবার সেদ্ধ হলে পরে আবার শক্ত।
আজকে আমাদের বন্ধুরা রান্না করতে কিন্তু অনেক বেলা হয়ে গেল, কারণ আমি বাজারটা নিয়ে এলাম অনেকটা বেলাতে, আর তারপরে ছিল বাজারে ভিড়, আর ভিড়ের জন্য তো দেরি হয়ে গেল আরও। তো এই যে দেখো আমার বর আজকে খাবে বলে তো মা বলছে তাহলে রান্নাবান্না করে নিই। আমি বললাম কি রান্নাবান্না করবে, বেলা হয়ে গেছে, বেশি রান্নাবান্না কিছু করতে হবে না, আর মাংস এনেছি, মাংসের ঝোল ভাত করলেই হবে। কিন্তু মা তো তার মন কি মানে, তার জামাই কি খাবে কি না খাবে তার জন্য সে খালি ভাবতেই থাকে। আমার কথা মা কিছুতেই শোনে না, আর বেশি বললে মা উল্টে আমাকেই না বকুনি দিয়ে দেয় যে তুই চুপ কর তো, তুই চুপ কর তো, এরকম করতে থাকে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বাবা তোমার যা ইচ্ছে তুমি রান্নাবান্না করো, আমি আর কিচ্ছু বলবো না। তো আমি এখন একটু বসলাম, বসার পরে তারপরে খানিকক্ষণ পরে এসে দেখছি এই যে আমার মা এখনও রান্না করে যাচ্ছে। তো মাকে বলছি যে মা মাংসটা তো আমি রান্না করবো, তো তোমার কি হলো? মা বললো এই যে ডালটা আমি সোমবার দিয়ে দিই, মানে ফোড়ন দিয়ে দিই, তারপরে তুই মাংসটার করবি, আমি সব কেটে ফেটে দেবো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করব। তো মা আজকে দেখো টমেটো দিয়ে ডালটা করলো, তো ডালটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে জানো তো। আর শীতকালের টমেটোগুলো দেশি টমেটো থাকে তো তার টেস্টই আলাদা থাকে, তো টমেটো দিয়ে ডাল করলে কিন্তু বেশ লাগে, তাই না বলো? আর দেখো এখানে কি মানে সব ছড়ানো ছেটানো রয়েছে। আজকে যেহেতু বেলা হয়ে গেছে মা কিন্তু কিচ্ছু গুছিয়ে উঠতে পারছে না, সব ছড়ানো ছেটানো রয়েছে। আর এখানে বেগুন কেটেছে, ভাজবে, আলু ভাজবে, এগুলো হলে তারপরে আমি রান্না করব। তো মা রান্না বান্না করে আমাকে ডাকলো, বললো যে দেখ আমি সব এখানে কেটে ফেটে সব রেখেছি, ধুয়ে ঠুয়ে রেখেছি, তাহলে তুই মাংসটা কর, আমি তাহলে বাকি কাজগুলো করে নিই, বাথরুমে জামা কাপড় আছে, ঘর মোছা আছে, সব আছে, সেগুলো করে নিই। আমি বললাম ঠিক আছে তুমি যাও, টেনশান নেই। মাংসও দেখো মা এখানে ধুয়ে আমার জন্য সব কিছু রেডি করে রেখে গেছে। আর এখানে দেখো আমি ফোনেতে কথা বলে যাচ্ছি, আমার বন্ধু ফোন করেছে, আর ফোন করলে তার সাথে আমার অনেকক্ষণ কথা হয়, মানে ঘন্টা কেটে যায় তাও আমাদের কথা শেষ হয় না, এরকম অবস্থা। তো দেখো কথা বলতে বলতেই আমি কাজ করছি। তো মিক্সিতে এবার এই যে আদা রসুন সমস্ত কিছু যে মা রেখে দিয়েছে এইগুলো তো বাটতে হবে, বেটে তারপরে রান্না করতে হবে। তো চলো এগুলো মিক্সিতে বেটে নিয়ে নিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করি। তো এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে ফোন ধরে আছি, ক্যামেরা করছি, এক আর কানেতে হচ্ছে ফোন রয়েছে, মানে এক হাতে আমি সমস্ত কিছু কাজ করছি, বুঝতে পারছো তো? তো যাই হোক মশলা বেটে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটাও আমি ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হলে তারপরে মশলা দিয়ে একদম সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে মাংসটা রান্না করব। আর আমার বর মাংসের ঝোল হলে আর অন্য কিছু খেতেই চায় না। মাকে সেটা বললাম বলে মা আমাকে উল্টে বকা দিল। তো যাই হোক কিছু বলিনি, যখন খাবে তখন বুঝতে পারবে যে তার জামাই শুধু মাংস দিয়েই খাচ্ছে, অন্য কিছু খেলো না। বারবার মা জানে, তা সত্ত্বেও কিন্তু মা এমনই করতে থাকে। এটা মায়েদের জামাইয়ের প্রতি ভালোবাসা ছাড়া আর কিছুই না, সেখানে আমি কিছু বলতে পারি না না।
তো এখান থেকে দেখো গামলাটা মাকে দিচ্ছি, কারণ মা আমাকে বলল বাথরুমে বসে অনেক জামা কাপড় আছে, বাসন আছে, সেগুলো মা বাথরুমে মেজে নিচ্ছে। আর আমাদের ঘরটা তো ছোট তোমরা জানো, তো এর মধ্যেই অ্যাডজাস্ট করে করতে হয়। আর এখানে দেখো মাংসটা আমি কিন্তু কষাচ্ছি, গন্ধটা যা বেরিয়েছে না, আ দেখো আমি বলছি আবার তোমাদের গন্ধটা কি ভালো বেরিয়েছে, কিন্তু গন্ধটা তো আর তোমরা পাবে না তাই না ব্লগেতে, ব্লগে কি আর গন্ধ পাওয়া যায়। এই দেখো ফাইনালি ঝোল দিয়ে দিয়েছি মাংসে। তো এবার ঝোলটা হতে থাক, ঝোলটা হয়ে গেলে তারপরে মানে আস্তে আস্তে ঝোলটা হোক, মাংসটা সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ হোক, হলেই হয়ে যায়। তো এবার আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে মাথাটা হঠাৎ করে ঘুরছে, ভালো লাগছে না। তো মাথাটা যেহেতু ঘুরছে তখন মনে হচ্ছে না একটুখানি বসি ঘরে গিয়ে। আর তার মধ্যে লেবু ফেবুগুলো আছে, সেগুলো খাওয়া হয় না বলে মা আমাকে বকছে, বলছে লেবুগুলো রয়েছে সেগুলো পচে যাচ্ছে, সেগুলো তো খাওয়ার তোর নাম নেই। তো যাই হোক একটুখানি বসে নিই, নিয়ে তারপরে হ্যাঁ দুটো লেবু ছাড়িয়ে খাবো ভাবছি। তো এই যে দেখো কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি, লেবুগুলো যা মিষ্টি না যে কি বলবো, ওই যে সিজনের জিনিস তো মিষ্টি হবেই, ভালো হবেই, সিজনের জিনিস বলে কথা তাই না। কিন্তু আমি খাচ্ছি আর আমার মাথাটা ঘুরছে, মনে হচ্ছে একটুখানি বসি রেস্ট করি। রেস্টই করি, কিছু তো করি না, তোমরা দেখতেই পাচ্ছ মাই সব কিছু করে, তো কিছু করার নেই। তো লেবুটা খেয়ে নিই তাড়াতাড়ি, লেবুটা খেয়ে তারপরে হচ্ছে স্নান করতে যেতে হবে। স্নান করে এসে তারপরে খেয়ে ভাবছি একটু ছাদে যাব। তো বন্ধুরা এই যে ফাইনালি দেখো আমি স্নান করে চলে এসেছি কিন্তু, আর চুল তো ওঠার নাম আর বলে লাভ নেই, চুল উঠে উঠে পুরো খালি হয়ে যাচ্ছে মাথা। তোমাদেরও কি চুল ওঠে কমেন্টে জানিও তো। আর এই দেখো মা চুল কুড়াচ্ছে, নিচেতে এত চুল পড়ে থাকে মা সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে রাখছে, না হলে খেতে বসলে ভাতেতে শুধু চুল চুল আর চুল, আর ভাতে চুল পড়লে ইস এত ঘেন্না লাগে যে আর ভাতটা খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, তো এই যে মা এখন চুল ফুল কুড়িয়ে নিক, তারপরে মা খেতে দেবে, খেয়ে ভাবছি ছাদে যাব। আর আজকে না আমার বর আসার কথা আছে, সে এলেও তো খাবে। তো এই যে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, সে এখনও আসেনি, সে কখন আসবে আমি জানি না। তবে খেতে বসার আগে ভাবলাম একবার ফোন করি, তো খেতে বসে পড়েছি, ভুলে গেছি আমি ফোন করতে। তো খেতে খেতেই আমার বর না চলে এসেছিলো। তো যাই হোক আমি খেয়ে নিই, তারপরে ও খাবে, খেয়ে তারপরে একটু রেস্ট করবে। তো চলো আমি খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটুখানি ছাদে এলাম। ছাদে এসে বসে আছি, কিন্তু ছাদে বসলে হবে কি, হাওয়া দিচ্ছে, রোদ নেই। আর আমার বর এসছে, খেয়ে সে একটু শুয়েছে, এবার সে শুয়ে ঘুমিয়ে গেছে। এই জন্য মা আমি কী করবো, এই যে ছাদে চলে এসেছি। আর মায়ের শরীরটা আরও আবারও খারাপ করেছে, মানে সেই কেমন হচ্ছে শরীরটা, আমি আর পারছি না, আমার আর ভালো লাগছে না। এগুলো দেখে দেখে না আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না।
শরীর ভালো না, মন ভালো না, সমস্ত দিক থেকে খালি ভালো না ভালো না ভালো নাতে ঘিরে ধরেছে, আর ভালো লাগছে না। দেখছো কি অবস্থা? পটি পাচ্ছে কেন?
কাজ শেষ হলো, সন্ধ্যা ফন্ধ্যা দিবি।
করো, আমি ভিডিও করছি তো কথা বলছি। তো এই হচ্ছে ব্যাপার। দুপুরবেলা তো আজকে কি কি রান্না করলাম দেখলে, খেলাম কি কি দেখলে। আর তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওকে লাইক করো। আর বাংলাদেশ থেকে যে ভাই আমাকে কমেন্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা কমেন্ট করবে আমি আমার ব্লগেতে তাদের তাদের নাম নেব, তাদের নাম নিয়ে আমি অবশ্যই অবশ্যই কিছু বলবো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে তোমরা, আর একটা লাইক করে ভিডিওকে শেয়ার করবে। আর দেখো সূর্যটা, সূর্যটা পুরো চাঁদের মতো হয়ে আছে, সূর্যের কোনো জোর নেই। আর এই সূর্যই গরমকালে যখন উঠবে, বাবারে বাবা, সব পুড়ে যাবে, সব পুড়ে যাবে একদম, মানে বাইরে বেরোনো যাবে না, ঘরে টেকা যাবে না, এরকম অবস্থা হবে। আর এখন দেখো সূর্যের কি অবস্থা, পুরো কুয়াশা মেঘে মেঘে পুরো ঢাকা পড়ে গেছে।